মিলন মামা আপনার সাথে কিছু কথা বলবেন।
আপনারা কেউ জানেন না, বসেন বসেন, এই বসেন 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 সবাই, বসেন বসেন, কেউ জানেন না, বসেন না, মোনাজাত করে যায়। বসো তোমরা বসো, বসেন বসেন সবাই, আপনারা কেউ উঠবেন না। আমরা শুনেন, আমি বক্তব্য দেবো 2-3 মিনিট, তারপরে কালেকশন হবে,
আলহামদুলিল্লাহ। মহিলা প্যান্ডেলের কালেকশনটা আমাদের মাঝে আসেনি।
তারপরে আপনার মোনাজাত হয়ে শেষ।
আপনার মহিলাদের ভিতর থেকে যে কোনো একজন মা বোন আপনারা রাহবার হয়ে আপনারা কালেকশন করে এখানে পৌঁছায় দেবেন।
তাহলে তো এখন তো 12টাই বাজেনি।
আর হ্যাঁ, গামছা ধরে ওনারা আপনারা এখানে পৌঁছে দেবেন মা বোনদের ভিতর থেকে। আর আপনারা আমার সঙ্গে যদি পরে কথা বলতে চান, আমার কার্ডটা নিয়ে যাবেন, আপনারা কথা বলতে পারবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমার নিজ গ্রাম নিজ বাড়িতে আজকে একটা বিশাল তাফসীর মাহফিল হলো। বৃষ্টির গুটি গুটি বৃষ্টির কারণে আমাদেরকে মাহফিল শেষ করতে হলো। সবাই উপস্থিত আছেন এই ইউনিয়নের সব চেয়ারম্যান, আজকের সভার সভাপতি আলহাজ মুস্তাফিজুর রহমান রেজা হাজী, সবাই উপস্থিত আছেন আজকের প্রধান বক্তা রুহুল আমিন ভাই, উপস্থিত আছেন থানা ইউনিয়ন আওয়ামী লীগের সম্পাদক রশিদুল চাচা, ওলামায়ে কেরামগণ এবং আমার প্রাণ প্রিয় মুসলমান ভাই বোনেরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা একটা কথা শুনেন, কালেকশন করেন, আপনারা কালেকশন করেন, কমিটির লোকজন আছেন কালেকশন করেন। আর যাই হোক, আসলে আমি একটা কথা বলি, যারা এখানে আছেন শুনেন, একদম মঞ্চে কেউ কথা বলবেন না, চুপচাপ দুইটা কথা আমার শুনেন। যারা তাফসির মাহফিলে আয়োজক তাদের অভিজ্ঞতার অভাব, যারা বক্তা তাদের অভিজ্ঞতার অভাব, দুই অভিজ্ঞতার অভাবে আজকে এই তাফসির মাহফিলের একটু বিঘ্নতা ঘটেছে। আমি আমার অভিজ্ঞতার সারা Pirgachha থানার ৭,০০০ তাফসির মাহফিলে আমি যাই, এমন কোন তাফসির মাহফিল নাই যেখানে আমাকে ডাকে না। আমি আপনাদের গ্রামের ছেলে। এখানে ইসরাফিল আছে, একটু আগে বক্তব্য দিল, আমার মনে হয় ওকে দিয়ে কালেকশনটা করলেও তো একটা ভালো জায়গায় আসতে পারত। আসলে হলো আমি বলতে চাই এরকম, এটা আমার নিজ গ্রাম, মসজিদের সভাপতি সম্পাদক যারা আছেন তাদের মধ্যেই গলতি আছে। যাকে সভাপতি বানাবেন, সম্পাদক বানাবেন, সে যদি ভালো লোক না হয় কোনো অনুষ্ঠানও ভালো হয় না। একটা সভাপতি যদি হাজার হাজার মানুষের টাকা মেরে খায় আর ওই সভাপতি দিয়ে মসজিদ চলে না, ঠিক একটা বক্তাও যেখানে নিয়ে আসবেন পরিবেশ যদি না বোঝে সে বক্তা দিয়ে বক্তব্য হয় না। আমি এই বছর নয়, আমি Pirgachha থানায় আপনাদের বাড়ির লোক হলেও আমি Pirgachha থানায় এমন কোন জায়গা নেই যেখানে মাহফিলে যাই না। হাজার হাজার মানুষের সামনে বক্তব্য দেই, মানুষ আমার বক্তব্য শুনে 10 মিনিট দেই আর 2 মিনিট দেই, আর বক্তারা অনুকরণ করে। আজকে এই মসজিদের সৌজন্যে আজকের এই মাহফিল কি ত্রুটি হয়েছে আমি জানি না, আমার দায়িত্ব আছে, এই ইউনিয়নের চেয়ারম্যানেরও দায়িত্ব আছে। আমি গতবার 20,000 টাকা দিয়েছিলাম, 5,000 টাকা নগদ, 15,000 টাকা আরুন চাচাকে দিয়েছি, আজও 20,000 টাকা দিব এই মসজিদ নির্মাণের জন্য। টাকাটা বড় কথা নয়। বক্তা আজকে এখন বৃষ্টি নেই, দেখেন এখন কিন্তু বৃষ্টি নাই। গত পরশু দিন আমি একটা তাফসির মাহফিলে গিয়েছিলাম, প্রধান অতিথি আমি, সেখানে নুরানি ক্যাডেট বসে না, নুরানি ক্যাডেট মাদ্রাসার সৌজন্যে তাফসির, নুরানি ক্যাডেট মাদ্রাসার সৌজন্যে তাফসির। ওই তাফসির মাহফিলে বক্তব্য দিয়েছিলেন ফারুকী ভাই। আমি বক্তব্য দেওয়ার পর উনি বক্তব্য দিয়েছেন, আমি 2 ঘন্টা তার ওয়াজ শুনেছি। আমি আওয়ামী লীগের নেতা হিসেবে বলতেছি না, বাংলাদেশের এমন কোন মুসলমান নাই যে আল্লাহকে মানে না, রাসূলকে মানে না। একটা মুসলমান দেখান। আল্লাহর রাসূল যখন যুদ্ধ করেছে, ধর্মটা প্রচার করেছে, ইহুদিকে মুসলমান বানাইছে, কোন মুসলমানকে মুসলমান বানায় নাই।
আল্লাহ রাসূল জগতে এসেছেন সমস্ত মখলুকাতের রহমত হিসাবে। ওই তাফসির মাহফিলে মাদ্রাসায় বাংলা, ইংরাজি, গণিত ও আরবি শিক্ষা হয়, 1 2 3 4 পর্যন্ত শিক্ষা হয়। বোর্ডে 4 ক্লাসের ছেলেরা লিখে কেরাত পড়ি আমাকে শুনে আমরা সবাই মুগ্ধ। আমি সেদিন বক্তব্যটা বলেছি, আজও বলছি, কোন মানুষ যদি একটা বিদ্যায় বিদ্যার হয় সে মানুষটা পূর্ণাঙ্গতা লাভ পায় না। আলিয়া মাদ্রাসা হাফিজে পড়ে সে মুফতি মাওলানা হতে পারে, মানুষ হতে পারে না, মানুষ হয় না। যে শুধু বাংলায় লেখাপড়া করে, ইংরেজিতে লেখাপড়া করে, সে শুধু শিক্ষিত হয়, সে হাদিস কোরআন কিচ্ছুই বোঝে না। আর যে ইংরেজিতে পড়ে সে তো বাংলা বলতেও পারে না, আরবি জানেও না। আর যে চারটা বিদ্যা বাংলা, ইংরাজি, আরবি, উর্দুতে লেখাপড়া করে, ওই মানুষটা বিদ্যার হয়, ওই মানুষটা প্রায় জগৎ উপকার হয়, মানুষের উপকার হয়, জগৎ বিখ্যাত হয়। আজকে একটা জিনিস আমি সেদিন মাহফিলে শুনেছি এই কথাটা, এ দুনিয়াটা রাসূলের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। উনি বলছেন এরকম কথাটা, এরকম আমার মুখস্থ হয়ে গেছে। উনি বলেছেন যে বিশ্বের যত রাসূল নবী পয়গম্বর ছিলেন, প্রত্যেকটা রাসূল নবী আল্লাহর আশিক ছিলেন। আল্লাহ যদি হুকুম করতেন, ইব্রাহিম আলাইহিস সালামকে হুকুম করেছেন, উনি খলিলুল্লাহ, উনি তার সন্তানকে কোরবানি দিয়েছেন, আল্লাহ সন্তানের বদলে দুম্বা দিয়েছেন। প্রত্যেকটা নবী রাসূল ওলি আল্লাহ আল্লাহর আশিক ছিলেন। আর আল্লাহ একমাত্র আল্লাহ, আল্লাহ একমাত্র রাসূলের আশিক ছিলেন, রাসূলের গুণকীর্তন করতেন। আল্লাহ এই পৃথিবীটা সৃষ্টি করেছেন, পৃথিবীতে যা আছে তার উম্মত। আল্লাহ যখন আজরাইল যখন রাসূলের জানটা কবজ করবে, সালাম দিয়ে রাসূলের সাথে সওয়াল জবাব হয়। আমি ওনার বক্তব্য শুনেছি। আল্লাহ বলেছেন, সর্বশেষ কথাটা এরকম যে আমার হাবিব, আমার হাবিব যেটাতে সন্তুষ্ট, তুমি সেই কাজ করো, তবে আমি তার সমস্ত উম্মতের দায়িত্ব নিলাম। আল্লাহ সর্বদাই সর্বদাই রাসূলকে খুশি করার জন্য, অর্থাৎ আল্লাহ নিজে রাসূলের আসে। আর সমস্ত পৃথিবীর সমস্ত দুনিয়াটার যত মানুষ মহামানব ওলি আল্লাহ পয়গম্বর আছেন, তারা আল্লাহর আসে। শিক্ষাটা দেখেন, একে মাওলানা, একে মৌলভী, একে মুফতি, একে মুহাদ্দিস, কথাটা একই আসে দুই রকম। আজকের এই মাহফিলটা একদম কাড়ায় কাড়ায় পূর্ণ ছিল। এই মাহফিলের বক্তব্য যে বক্তা যিনি ছিলেন, উনি শুধু ঢাকা থেকে এসেছেন, আমাদের অতিথি বা আমারও অতিথি।
আমি একটা কথা বলতে চাই, যারা বক্তা, আমি Pirgachha র প্রত্যেকটা সাইকুল হাদিস, নুরুল আমিন, সাফারি, তাদের কোনো এমন কোন নেতা নাই, এমন কোন বক্তা নাই যে আমার বক্তব্যের পর তারা কথা বলে। কথাটা তারা আল্লাহ রাসূলের সামনে বলে। বাংলাদেশে যত মুসলমান আছে, 80 কোটি 20 কোটি লোকের মধ্যে 16 কোটি মুসলমান। আল্লাহ রাসূল জিহাদ করেছে মুসলমানকে মুসলমান বানানোর জন্য নয়, ইহুদি নাসার খাসাদার যারা মুসলমানের শত্রু তাদেরকে মুসলমান বানাইছে। কোন মুসলমানকে হত্যা করে মুসলমান বানায় নাই, কোন মুসলমানকে হত্যা করে আল্লাহ রাসূল কোন মুসলমানকে মুসলমান বানায় নাই। বাংলাদেশে আমরা 20 কোটি মানুষ, 20 কোটি মুসলমান, কোন মুসলমানকে হত্যা করে কোন ইসলাম কায়েম করতে চান? আমি সাইকুল হাদিস, এখানে ইসরাফিল আছে, আমি সাইকুল হাদিস ইসরাফিল মঞ্চে বসা ছিল, আমি সাইকুল হাদিস মহাশাহেব ভাইকে বলেছিলাম, আমি মুসলমান, আমি ইসলাম চাই, ইসলাম কায়েম হোক। আল্লাহর পৃথিবীতে ইসলাম কায়েম হবে, সারা বিশ্বময় ইসলাম প্রচার হবে, কিন্তু ওই রকম নিজামী মুজাহিদদের দ্বারা ইসলাম প্রচার হবে না। ইসলাম প্রচার হবে ওই অলি আল্লাহ যিনি এখনো জগতে আসবেন, সারা বিশ্বময় তার পতাকায় যাবে, ইসলাম কায়েম হবে। ইসলাম কায়েম হতেই হবে। আল্লাহর কোরআন সত্য, আল্লাহ সত্য, সারা বিশ্বে একদিন ইসলাম কায়েম হবে। কিন্তু এরকম মুহাদ্দিস মুফতি কোন দেশ দেওয়া নাই। একজন আল্লাহ যেমন রাসূলকে পাঠিয়েছেন জগতে কুসংস্কার দূর করার জন্য, সারা বিশ্বময় ইসলামের আবাদ বুনিয়ে দিয়েছেন। ঠিক যুগে যুগে অলি আল্লাহ পাঠিয়েছেন, যুগে যুগে মাওলানা মুফতি মুহাদ্দিস সিদ্দিকিনদের পাঠিয়েছেন। আবার বিশ্বময় যখন অরাজকতা সৃষ্টি হবে, সারা দুনিয়ার ওই ইহুদি নাসারি খ্রিস্টানদেরকে ধ্বংস করার জন্য আল্লাহ দয়া করে বাংলাদেশে নয় সারা বিশ্বে একজন মানুষ পাঠিয়ে দেবেন, যিনি ইসলামটাকে বাংলাদেশে নয় সারা বিশ্বে তুলে ধরবেন। বক্তা দেন। আপনারা যারা মৌলানা মুফতি, আমি সবাইকে বলি, আমরা মুসলমান, বাংলাদেশের মানুষ, আমরা নামাজ পড়ি না, আমরা কলমা পড়তে জানি না, আমরা সূরা পড়তে জানি না, পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে পড়ে, জানাজায় দাঁড়িয়ে কি দোয়া পড়ে তাও জানি না। আগে শিখান, সমস্ত মুসলমানকে মুসলমান বানান, আল্লাহর ইয়াকিন করেন, আল্লাহর মহব্বত আনেন, আর জিহাদের মহব্বত ছেড়ে শুধু মানুষকে মানুষ বানান। বিএনপি ক্ষমতায় ছিল, জামাত ক্ষমতায় ছিল, তখন যে তাফসির মাহফিলে আমিও বক্তা ছিলাম, প্রধান অতিথি, বিশেষ অতিথি ছিলাম। তখন জিহাদ ছিল না, তখন যুদ্ধ ছিল না। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে তাফসির মাহফিলে জিহাদ আর জিহাদ, যিনি জিহাদ করবেন তিনি ইমানদার, ইমানদার মুসলমান, আর যারা জিহাদ নাস্তিক, বেঈমান, কাফের। এই তো তাফসীর। আমি বলেছি জিহাদি ভাইকে যে আপনারা এই বক্তব্যটা ছেড়ে দেন, ইসলাম কায়েম করতে চান, ইসলামের পথে মানুষকে আনতে চান, আল্লাহ রাসূল কিভাবে দেশ মানুষকে বশ করেছে, কিভাবে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সেবা করেছে। কোন মুসলমানকে হত্যা করে কারো হাত পা রক্ত কাটে ইসলাম কায়েম হয় এই জগতে হবেও না। আমি অনেক কথাই বললাম আমার জায়গা সেজন্য নয়। ইসরাফিল নিজেও জানে, আমার রুহুল আমিন ভাই নতুন এসেছেন। আজকে যে আয়োজনটা জমেছিল, সুন্দর করে একটা যদি ওয়াজ মাহফিলটা করতো, আমার মনে হয় পরে যায়। বলতে হবে, সরকার, আওয়ামী লীগ সরকার যদি কোনো দুর্নীতি করে তার বিরুদ্ধে বলতে হবে। আমি আওয়ামী লীগের নেতা হলে তো কি হলো? আমি মিলন খারাপ, আমি মানুষের টাকা লুটপাট করে খাই, তা আমার বিরুদ্ধে বলবেন না। আমি আমার বিরুদ্ধে না বললে আমার পরিবর্তন কোথায়? যে মানুষটার বিরুদ্ধে সমালোচনা নাই, যে মানুষটার বিরুদ্ধে বক্তব্য নাই, আলোচনা নাই, সে মানুষটা পরিবর্তন হতেই পারে না। আমার সরকার, শেখ হাসিনা বলেন, মন্ত্রীরা বলেন, এমপিরা বলেন, যদি খারাপই করে তার বিরুদ্ধে বলা আমাদের দায়িত্ব, ইমানি দায়িত্ব। আমার অনুরোধ, এই যে মাদ্রাসাটা, এই মাদ্রাসাটার বেহাল অবস্থা, এখানে সভাপতি আছেন, এই মাদ্রাসা যদি বালিকা মাদ্রাসা থাকে চলবে বলেন? কোনোদিনও চলবে না। এই মাদ্রাসাটাকে আধুনিক করে দায়িত্ব নেন। চেয়ারম্যানকে বলেছি, আমার গভর্নমেন্ট ক্ষমতায় আছে, আল্লাহ আমাকে সুযোগটা করে দিয়েছে, আমার Pirgachha র সমস্ত উন্নয়ন আমি করতে পারি, এটা আমার সুবিধা আল্লাহ দিয়েছে। এই স্কুলটাকে আধুনিক স্কুল করেন। আমার 9 নম্বর ওয়ার্ডে ভোট দেওয়ার জায়গা নাই, আমার 9 নম্বর ওয়ার্ডের লোকরা ভোট দেবে কোথায়? জবানি মিষ্টা থাকলে ভোট দেবেন কোথায় বলেন? চেয়ারম্যানকে দায়িত্ব নিতে হবে। এই মসজিদ আগামী শুক্রবার আমার অনুরোধ সমস্ত ভাইদের প্রতি, এই মসজিদের সভাপতিকে চেঞ্জ করতে হবে। সভাপতি যদি খারাপ হয় সেখানে উন্নয়ন হবে না। আমি মিলন যদি খারাপ হই আমার পক্ষে থাকবেন না। প্রত্যেকটা জায়গায় পরিবর্তন আনতে হবে, মসজিদের উন্নয়ন হবে না। রেজা হাজিরা আমার বড় বাড়ির লোক, প্রত্যেকটা লোক ব্যবসায়ী। তাফসির মাহফিল করবেন না, ভালো জিনিস। আমি কিন্তু বলেছি, হ্যাঁ আমার বাড়ি, আমি সাহেবকে বলেছি, নুরান বলছি, ভাই আমার বাড়িতে একটা তাফসির হবে, আপনাকে আসতে হবে। হঠাৎ করে বললো যে ঢাকা থেকে বক্তা আসবে, ভালো, ঢাকার বক্তব্য দেখিনি, বক্তব্যটা শুনি। তো ওনার প্রতি ক্ষোভ নাই, আক্ষেপ নাই, ওনার প্রতি আমার আবেদন, আমি নিবেদন, যে কয়টা মানুষ আছে বা যেখানে যান বক্তব্য দেন, আমি আপনার বয়স একটু হলো বড়, আগে মানুষগুলোকে জমিয়ে নেবেন, নেওয়ার পর বক্তব্যটা দিবেন, বক্তব্যটা দেওয়ার পরে মানুষকে উপরে তুলবেন, আবার ছাড়ে দিবেন, আবার তুলবেন, দেখবেন একটা মানুষ নড়বে না।
আর এখানে যারা আছেন এবং এই মসজিদের আশেপাশে সবাই মসজিদের জন্য হেল্প করবেন। আর এখানে যারা আছেন, আপনারা যারা মসজিদের জন্য দিতে চেয়েছেন, আপনারা নিজেরা এখানে এসে মুনাজাতের পর অথবা নিজেরা কালেকশন একটা করে ফেলান, মুনাজাতের পর এখানে এসে দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এবং আমরা যারা এখানে আছি সবাই সবার জন্য দোয়া করব। সবাই ভালো থাকেন, আমার ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।